بسم اللہ والصلاه والسلام علی رسول اللہ السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ جی اپ کو سبھی جانیں

জিলহাজ মাসের দুই তারিখ এবং জিলহাজ মাসের প্রথম জুম্মা এবং পবিত্র শুক্রবার পবিত্র জুম্মার দিন আমরা দেখতে পাচ্ছি জুম্মার নাম যাতে মসজিদ বাইতুল মোকারামে একটি বিক্ষোভ সমাবেশ চলছে সেটাই প্রচার করে যাচ্ছে

জামাত ইসলামের নেতা মুক্ত হয়েছেন তার মানে হলো যত বড় বান্দা হোক যত জটিলার হোক মুক্তি দেওয়া যায় তাহলে এই ভাইরা নিশ্চিত হতে পারছেন না আমরা মুক্তির বিরুদ্ধে না যদি কেউ জুলুমের শিকার হন তাহলে তাদের ন্যায় বিচার পাওয়ার কথা আছে যে প্রশ্ন হলো অধিকার কি শুধু ক্ষমতাবানদের জন্য ন্যায় বিচার শুধু ক্ষমতাবানদের জন্য শুধু বড় বড় দলের নেতাদের জন্য যারা দুর্গ তাদের জন্য না ফারাভিদের জন্য না সাইমনদের জন্য না ওলামায় কেরামদের জন্য না মৌসুম ইসলাম জন্য না উনিশ সালের বিধান ছিল যারা দুর্বল তারা ঘুমরা করলে তারা অপরাধ করে তাদের উপর সাদা প্রয়োগ করত আর যারা ধনী তারা যখন অপরাধ করত গরিমালা নিয়ে ছেড়ে দিত চিন্তা করে দেখেন আমাদের দেশে আওয়ামী লীগের লোকজন তারা মহাসভিয়াতে ঘুরে বেড়াচ্ছে

তো এই বিচার ব্যবস্থা অনুযায়ী তরুণ ইসলামপন্থীরা নির্দোষ কিন্তু যদি ইছালির অবস্থা না প্রচলিত ব্যবস্থা অনুযায়ী তারা নির্দোষ প্রমাণিত হবে প্রচলিত ব্যবস্থা অনুযায়ী তাদেরকে দোষী সাব্যস্ত করা যাবে না আমরা এই রাষ্ট্র ব্যবস্থার কাছে কোনো প্রার্থনা নি আসি নাই তাদের কাছে কোনো ভিক্ষা নি আসি নাই আমরা বলছি তোমাদের যে নিয়ম তোমাদের যে বিধান তোমাদের যে সিস্টেম তোমরা বানাইছো এটা নিজে তোমরা মানো এটার প্রতি তোমরা সৎ হও এটার প্রতি যদি তোমরা সৎ হও তাহলে এই মুসলিম তোমাদের মুক্তি হবে এখনই দিতে হবে কোন ডাবল স্ট্যান্ডার্ড এখানে চলবে না ন্যায় বিচার যদি থাকে তাহলে সবার জন্য আইন যদি থাকে তাহলে সবার জন্য ক্ষমতাবন্ধের জন্য এক আইন দুর্বলদের জন্য আরেক আইন ক্ষমতাবন্ধের জন্য এক বিচার দুর্বলদের জন্য এক বিচার এরকম কোন ডাবল স্ট্যান্ডার্ড চলবে না আমরা আমরা এখনই চাই আমরা মনসুরদের মুক্তি চাই অবিলম্বে চাই সফিউর রহমান সারাবিকে মুক্তি দিতে হবে মোজাম্মেল হাসান সাইমনকে মুক্তি দিতে হবে মজরু মোজামাই কেরামকে মুক্তি দিতে হবে তরুণ ইসলাম পন্থীদের মুক্তি হবে যতক্ষণ তারা মুক্ত না হচ্ছেন আল্লাহর দরবারে আমরা দায়বদ্ধ থাকবো যতক্ষণ তারা মুক্ত না হচ্ছেন মহান আল্লাহর দরবারে আমরা দায়বদ্ধ থাকবো তাই জালিমের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে মুসলিমের এই পক্ষ আমরা কখনই থাকতে পারবো না আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ

بس بسم الله <applause> الحمد لله والصلاه والسلام على رسول الله قال الله سبحانه وتعالى والذين كفروا اولياء بعضهم الا بعض الا تفعلوه تكون فتنه في الارض وفساد كثير